আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এ বাদতে স্বাদ পান না এই অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোন পরনার দিকে তাকাবেন না কোন মিউজিক কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশনও না কোনো দিকেই না রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে সাথে সাথে নিজেকে শাসন করবেন বৎসনা করবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এরপরে আরো সাবধান হয়ে চলবেন এভাবে দশ পনেরো দিন যদি চোখের জানা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে ইংশা আল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুকু করলে সিজ্কুল্লাহ উঠতে মনে যাবে না ভাইরে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে মাঝে সাহাবা এক রাম এমনকি আমাদের পিয়ানমি সাল্লাহ কিভাবে নামাজ পড়তেন জানেন আম্মাদ আয়েশা বলেন তিনি যখন রাত্রের জন্য নামাজ পড়তেন লাজ আল আনফাস লেহেন্না নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তে থাকতেন এত লম্বা সময় পড়তেন না মনে হয় না। রুকুতে যাওয়ার পর সুহান রব আল্লাহ পবিত্রতা বর্ণনা করছেন মালিকের সামনে নিবেদন করছেন তাজবি এত বেশি ভালো লাগা কাজ করতো নবীজি রুকু থেকে আর উঠতেন না আমাদের আয়সা বলেন মনে হইতে তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হতো যে হাই রে এত সময় ধরে তিনি রুকুতে আছেন কষ্ট পেয়ে যাচ্ছে মাথাটা কেন তুলছেন না এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন হামদান কাসির তৈবান মোবার কানফি রব্বানা ওয়ালাকাল এত এত সময় নিয়ে বলতেন মনে হয় আর শেষ যাবেন যাবে না আবার শেষ গেলে একই অবস্থা সবচেয়ে মজার জায়গায় শেষ আমার মালিক কি আমি শেষ করছি এই শেষদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুর চাইতে উত্তম হবে

আপনি যদি মনে করেন আমি সিজদায় আছি আমার রবের সবচেয়ে কাছে আছি করে সামনে সামনে রবকে পেয়ে আমি নিবেদন করছি সুবহান রাব্বি আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো লাগা কাজ করবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি লম্বা সময় সিজদা করতে উঠতে চাইতে না আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি করি শেষ করতে পারলে বাঁচি নামাজের পরে যদি বৃষ্টি হয় মসজিদের দুয়ারে এসে সবাই এমন ভাবে একত্র হয় মনে হয় জেলখানায় আছে বাইরে হওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে ঠিক না ঠিক ভাইর আমার এই ইবাদতের স্বাদ নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোখের গুণা যেটা আজ ব্যাপক হয়ে গেছে এই জন্য এবাদতের স্বাদ নাই আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর এমনি গণহারে গুনাহের কারণেও এবাদতের স্বাদ কমে যাক এবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারান খানা আজকাল খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করো ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যে সব মানুষ দিছে টিসে সুদখোর ঘুসখোর টিনচোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আইল ঠেলা মানুষ দুই নম্বরে ইনকাম করা মানুষ চাদাবাজ মাস্তান এক জনের ইনকামে এক এক বেজাল আবার কেউ আছে এগুলো কিছু করেন আপনারা খুব হাসতেছেন মনে মনে হুজুর সব বাস দিয়ে বলতেছে আপনি নিজেও যে বাস খাওয়ার লোক আপনি বোনের হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তিতে তাহলে আপনিও হারাম আমিও হারাম হয়ে যাবো যদি এ কাজ করি ঠিক আমি ঠিক এই হারাম খাওয়ার কারণে এবাদতে স্বাদ পাওয়া যায় না তিনটা জিনিস বললাম চোখের জেনা থেকে বাঁচা সকল গুনা থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষভাবে আমি যা খাব উপার্জন করব এটা যেন হারাম না হয় এই দিকটা চেষ্টা করা এই তিনটা কাজ করেন আল্লাহর কসম ইবাদতের সাথে আমল পাবেন আপনাকে ইবাদত থেকে গুলি করে কেউ সরতে পারবে না ভাইরে সলাহাত সঙ্গবودی দিল খরাশ আজমوده এক زمانہ খাকিবাস অনেকে কিছু স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছুর স্বাদ ভাই ভালো খাবারের স্বাদ পেয়েছেন জেনা হারাম রিলেশন সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুকে ইউটিউবে আজে বাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্ন ভাবে বিভিন্ন স্বাদ পেয়েছেন আজ মোদে এক জামানা হাক বাস একটু পরীক্ষা করে কিছু কালের জন্য মাটি হয়ে দেখেন একটু কিছু কালের জন্য হারাম ত্যাগ করে দেখেন ইবাদতের স্বাদ যদি একবার পান দেখবেন যে এর চাইতে আর কিছু নেই শাহ অলিউল্লাহ মহাদ্দেশে দেহবি রহমা তার ব্যাপারে একটি ঘটনা বর্ণিত আছে যে তিনি বলতেন দিলে দারম দিলে দারম জের পাড়ায় তিনি দিল্লি শাহী মসজিদের ওখানে দাঁড়িয়ে বলতেন আল্লাহ এমন এক দিল দিয়েছেন আমাকে এই অন্তরের চতুর দিয়ে বড় বড় রাজা রাজত্ব এগুলো ঘুর ঘুর করে ঘুরতে থাকে কিন্তু ভেতরে ঢোকার চান্স পায় না এর মানে বুঝছেন মনে করেন একজন আপনার বাইর পাশে দুই নম্বর টাকা দিয়ে আঙ্গুল ফেলে কলা গাছ হয়ে গেছে আছে না না এরকম আপনার বাপেও খোঁচায় মায়ও খোঁচায় আপনার নিজের কাছেও খারাপ লাগে যে আমি কি করলাম হ্যাঁ আরেকজন হারাম রিলেশন করে দুইটা চারটে সম্পর্ক করে ফেলছে আপনার কোনো হারাম রিলেশন না আপনি মনে করতেছেন হারে আমি দুনিয়ার এই ভোগ উপভোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলাম তো তিনি বলেছেন আমার অন্তরে এগুলার লোভ মোহ প টাকা পয়সা অমুকে হ্যাঁ রাজந்தி করতে করতে বিশাল নেতা হয়ে গেছে এখন তার দেখে কিয়া পয়সা ক্ষমতা কিন্তু আমি তো সেই জায়গা পর্যন্তxlab মনের মধ্যে এগুলা ঢুকতে চেষ্টা করে এগুলার বড়ত্ব মনে ভিতরে ঢুকলে তখন আস্তে আস্তে সেগুলো করতে মনে চায় তো তিনি বলেছেন এগুলো সব আমার মনের চতপাড় যে ঢুকে কিন্তু ঢুকতে পারে না কারণ কেদারত জের গরদুমিসারম ও দুনিয়ার বাদশা বাদশারা ও মোগল সম্রাটেরা আমি যে অন্তর রাখি এই অন্তরে আল্লাহর ইবাদত করে যে পরিমাণ নিজেকে ধনী মনে হয় তোমাদের কাছে যত কিছু আছে এগুলো সব আমার কাছে তুচ্ছ মনে হয় এগুলোর কোনো মূল্য আমার কাছে নাই তোমরা এগুলো অনেক বড় কিছু মনে করতে পারো মুসলমানের নজর হবে সেরকম এগুলো কল্প কাহিনী মনে হবে একসময় আল্লাহর নেককার বান্দারা পৃথিবীতে যারা ছিলেন তাদের কাছে এগুলোই মনে হতো সাহাবা একরাম বড় বড় সম্রাটদের মাথার উপরের মুকুট স্বর্ণ দিয়ে তৈরি মসজিদে নবীর সামনে এনে রাখা হয়েছে এবাদতের স্বাদ পাওয়ার আগে ইসলাম গ্রহণ করার আগে যারা একটু ওটের পানি পান করানোকে কেন্দ্র করে শতাব্দী কে শতাব্দী যুগ যুগ ধরে যুদ্ধ করে বেড়াতো তুচ্ছ জিনিসের জন্য লড়াই করত সেই মানুষগুলো ওই মুকুটকে সম্রাটের সেই সোনা খচিত মুকুটকে পাও দিয়া উৎসা লাথি মারতে মারতে চলে যায় এগুলো তাদের অন্তরে তাদের অন্তরে প্রবেশ করতে পারে না এগুলো তাদেরকে কোন অবস্থাতে দুর্বল করতে পারে না ও ভাই একবার যান কসম কিছু আপনার কাছে বড় হবে আল্লাহ আমাদের কেবাদতের সাত পাওয়ার তফিক দান করুন তাহলে পিন কাজ করতে হবে চোখের জেনা থেকে বাঁচতে হবে সকল গুণা থেকে বাঁচার বিশেষ চেষ্টা থাকতে হবে আর হারাম খানা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন